বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। বাংলাদেশের অন্যতম জনপ্রিয় পর্যটন নগরী সিলেট। সুরমা নদীর তীরবর্তী এই শহরটি বাংলাদেশের ভ্রমণপ্রিয় মানুষের কাছে অন্যতম জনপ্রিয় জায়গা। আজ আমরা ঘুরে দেখব কম খরচে সিলেটের জনপ্রিয় ট্যুরিস্ট স্পট, বাংলার কাশ্মীর খ্যাত ভোলাগঞ্জ সাদা পাথর এবং ratargul swamp forest. চলুন ভিডিওটি শুরু করা যাক। এ যাত্রায় আমরা ঢাকা থেকে ট্রেনে করে সিলেট যাচ্ছি। ঢাকা থেকে সিলেটের দূরত্ব 235.2 কিলোমিটার। আমাদের যেতে সময় লাগবে আনুমানিক 7 ঘন্টা। আমাদের ট্রেনটি ঢাকা কমলাপুর থেকে সকাল 6টা 20 মিনিটে ছেড়েছে। আমরা সিলেট যেয়ে পৌঁছাবো আনুমানিক 1টা বাজে। আমাদের জনপ্রতি ট্রেনের টিকিটের মূল্য পড়েছে 320 টাকা করে। আপনারা চাইলে বাসে করেও সিলেট যেতে পারেন, সেক্ষেত্রে বাস ভাড়া পড়বে 470 টাকা করে। এখন আমরা আছি শ্রীমঙ্গল স্টেশনে। শ্রীমঙ্গলকে চায়ের নগরী বলা হয়। ইনশাল্লাহ কোনো একদিন আমরা এই শ্রীমঙ্গল ঘুরে দেখব। এই শ্রীমঙ্গল স্টেশন থেকে সিলেট স্টেশন পৌঁছাতে আরও 2 ঘন্টা লাগতে পারে। ট্রেনের জানলা দিয়ে মনোমুগ্ধকরভাবে আমরা চায়ের বাগান উপভোগ করছিলাম। কিছুক্ষণ পরেই আমরা চলে আসি লাউয়াছড়া উদ্যানে। আমাদের ট্রেনটি লাউয়াছড়া উদ্যানের মধ্যে দিয়ে সিলেট স্টেশনের দিকে ছুটে চলছে। আমরা চলে আসলাম সিলেট স্টেশনে। এখান থেকে বের হয়ে আমরা চলে যাব দরগা গেট, যেটাকে মাজার রোডও বলে। স্টেশন থেকে বের হয়ে আমরা একটি সিএনজি ভাড়া করি মাজার রোডের উদ্দেশ্যে, যার ভাড়া ছিল 200 টাকা। আমরা চলে এসেছি মাজার রোডে। এই হলো সিলেটের সেই বিখ্যাত মাজার রোড। মাজার রোডে আসার পর আমাদের প্রথম কাজ হচ্ছে হোটেল খুঁজে বের করা, কারণ আমরা আগে থেকেই কোনো হোটেল বুকিং দিয়ে আসিনি। মাজার রোডে আমরা কয়েকটা হোটেল দেখার পর একটা হোটেল আমাদের বাজেটের মধ্যে পছন্দ হয়েছে, সেটি হলো the empire hotel. এই হোটেলে আমরা দুটি ফ্যামিলি রুম নিয়েছি। প্রতিটি রুমের ভাড়া পার নাইট 1100 টাকা করে পড়েছে।
এবার চলুন রুমটি ঘুরে দেখে আসি। এই হচ্ছে রুম। বাজেট বিবেচনা করলে রুমটি ঠিকঠাকই আছে। এই রুমে দেওয়া হয়েছে দুটো বেড, ড্রেসিং টেবিল ও একটি টিভিও দেওয়া হয়েছে। রুমের ওয়াশরুমটাও ঠিকঠাক আছে। কম বাজেটে এর থেকে ভালো রুম আশা করা যায় না। সকাল 8টা বাজে। আমরা বের হয়ে চলে গেলাম হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজারটি ঘুরে দেখতে। মাজারে প্রবেশের পথে অনেক খাবারের হোটেল চোখে পড়বে। আপনারা চাইলে এখান থেকে সকালের নাস্তা খেয়ে নিতে পারেন, কারণ এই মাজার রোড থেকে পানসি হোটেল কিছুটা দূরে। মাজার ঘোরাঘুরি শেষ করে আমরা চলে যাই আমাদের সকালে নাস্তা করতে। আমরা দরগা রোডেরই একটি হোটেলে সকালে নাস্তা করেছি। সেখানে আমরা পরোটা, খিচুড়ি অর্ডার করেছিলাম। খাবারটা অনেক ভালো ছিল। নাস্তা শেষ করে আমরা চলে যাই সিএনজি রিজার্ভের উদ্দেশ্যে। আমরা সারাদিনের জন্য একটি সিএনজি রিজার্ভ করি। সিএনজির ভাড়া ছিল 1400 টাকা। সিএনজিওয়ালা আমাদেরকে মালিনীছড়া চা বাগান, ratargul swamp forest এবং ভোলাগঞ্জ সাদা পাথর ঘুরিয়ে আবার সিলেট শহরে ফিরিয়ে নিয়ে আসবে। পৌঁছে গেলাম আমাদের প্রথম স্পট মালিনীছড়া চা বাগান। 1500 একর জায়গা জুড়ে গড়ে ওঠা এই চা বাগানটি উপমহাদেশের সবচেয়ে প্রাচীন চা বাগান। এটি সিলেটের সদর উপজেলা 3 নং খাদিমনগর ইউনিয়নে অবস্থিত। সিলেট সিটি কর্পোরেশনের আম্বরখানা থেকে 15 থেকে 20 মিনিটের দূরত্বে অবস্থিত এই মালিনীছড়া চা বাগানটি।
Malinichhara cha Bagan ঘোরাঘুরি শেষ করে আমরা উঠে পড়লাম আমাদের সিএনজিতে। আমাদের পরের গন্তব্য Ratargul swamp forest. Ratargul swamp forest পৌঁছাতে আমাদের ঘন্টা খানিকের মতো সময় লাগতে পারে। আমরা পৌঁছে গেছি রাতারগুল সোয়াম্প ফরেস্টের নৌকা ঘাটে। এখান থেকে আমাদের নৌকা ভাড়া করতে হবে এবং এই নৌকা দিয়ে আমরা পুরো রাতারগুল জলাবনটা ঘুরে দেখব।
কয়জন? আপনার লোক কয়জন?
আমরা ছয়জন, বাচ্চা সহ।
ছয়জন, বাচ্চা সহ ছয়জন। 850 টাকা দেন।
কত করে মাথা পিছু?
850 মাথা পিছনে
নৌকা।
পুরা নৌকা আর কি।
নৌকা।
রাতারগুল সোয়াম্প ফরেস্ট সিলেটের গোয়াইনঘাটে অবস্থিত বাংলাদেশের একটি মিঠা পানির জলাবন। একসময় রাতারগুলকে বাংলাদেশের একমাত্র জলাবন হিসেবে মনে করা হতো। পৃথিবীতে 22টি মিঠা পানির জলাবন আছে, তার মধ্যে রাতারগুল অন্যতম।
আমার মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে। ওই রাতার গুলে আইসায় আমার মাতাল মাতাল লাগে, ওই রাতার গুলে আইসায় আমার মাতাল মাতাল লাগে। পাতাম যদি তাই কাজাইতাম ওই রাতার গুলেতে, মালা গাইতা রাখতাম দিতাম জীবন তারে। আমার মন বসে না শহর।
এখন আমরা রাতারগুল থেকে রওনা দিয়েছি ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে। আমরা পৌঁছে গেলাম ভোলাগঞ্জ সাদা পাথরের নৌকাঘাটে। এই নৌকাঘাট থেকে আমাদের একটি নৌকা ভাড়া করতে হবে। কিছুক্ষণ লাইনে দাঁড়ানোর পর আমরা একটি নৌকা ভাড়া করতে সক্ষম হই। আমাদের নৌকা ভাড়া পড়েছিল 800 টাকা। মাঝি আমাদেরকে ভোলাগঞ্জের জিরো পয়েন্টে দিয়ে আসবে এবং ঘোরাঘুরি শেষ করে এই নৌকা দিয়েই আবার আমরা ফিরে আসব। ভোলাগঞ্জ সিলেট জেলার সীমান্তবর্তী কোম্পানীগঞ্জ উপজেলায় অবস্থিত প্রাকৃতিক মায়ায় মোড়ানো একটি অঞ্চল। এটিকে দেশের সর্ববৃহৎ পাথর কোয়ারির অঞ্চলও বলে। ভোলাগঞ্জ সীমান্তে প্রাকৃতিক দেয়াল হয়ে দাঁড়িয়ে আছে ভারতের মেঘালয় রাজ্যের সুবিশাল পাহাড়। সেই পাহাড় থেকে নেমে আসা ঝর্ণাধারা একদিকে যেমন ধলাই নদের পানির যোগানদাতা, অন্যদিকে এই পানি প্রবাহই ভোলাগঞ্জের রূপের উৎস। সবুজ পাহাড়, মেঘের হাতছানি আর বর্ষার পাহাড়ি ঢলের সাথে নেমে আসা সাদা পাথর ভোলাগঞ্জের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে বহুগুণ।
ভোলাগঞ্জের স্বচ্ছ শীতল পানিতে গোসল করে আমরা রওনা হলাম সিলেট শহরের উদ্দেশ্যে। সেই সাথে আমাদের আজকের ভ্রমণ গল্প এখানেই শেষ হলো।